আর
তাহলে আ এই ক্ষেত্রে একটা পয়েন্ট আমরা আ খুঁজে পেলাম, যেটা হচ্ছে যে আ মানে বাইরের আ জগৎ থেকে যে অসুবিধাগুলো আমরা দেখছি বা ফেস করছি তার থেকে মনের উপর তার প্রভাব পড়ছে।
হ্যাঁ, না, হ্যাঁ, মনের উপর প্রভাব, মনটা আক্রান্ত হচ্ছে।
আক্রান্ত হচ্ছে, রাইট।
একটা আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। অনেকে তেঁতুল দেখলে জিভে জল এসে যায় না,
হুম,
তো মনের উপর এফেক্ট হচ্ছে তেঁতুলের দৃশ্যটা।
রাইট। তাহলে এইখানে তাহলে এইখানে আ কি আ মানুষের মনের ভেতরে কোনো ট্রিটমেন্ট আ কি প্রথম জরুরি, নাকি বাইরের অবস্থা ব্যবস্থার পরিবর্তনটাও একই সঙ্গে জরুরি?
না, মনের বাইরের অবস্থাটা আনুষঙ্গিক, কিন্তু মনের ট্রিটমেন্ট আগে করতে হবে। সে মনের ট্রিটমেন্ট করার মতো অ্যালোপ্যাথির মধ্যে কোনো ওষুধ নেই।
না, কিন্তু মন তো সে মন তো আ শুদ্ধ বা আমরা যদি বলি যে আ আ সাদা কাগজের মতো রয়েছে, কিন্তু সে তো বাইরের বাইরের অবস্থা অবস্থার সঙ্গে খাপ খাওয়াতে পারছে না, বা প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা বা নানা যে অসুবিধাগুলো আমরা দেখছি, বাস্তবিক যে অসুবিধাগুলো, সেগুলো ফেস করতে করতে সেই অনুযায়ী তার মন তৈরি হচ্ছে বা সেই অনুযায়ী সে ডিসিশন নিচ্ছে, অগ্রসর হচ্ছে, উম, কাজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তাহলে এখানে তো মনের তো কোনো আমি দোষ দেখতে পাচ্ছি না, তো বাইরের অবস্থা ব্যবস্থাই তো মূল কারণ হিসেবে মনে হচ্ছে।
বাইরের অবস্থাই তো, এই যে মেয়েটির কথা বললাম, একটা লাভ অ্যাফেয়ার ছিল, তো সেটা তো বাইরের ঘটনাচক্রেই তোর মনের উপর মানে প্রথম আক্রান্ত হয়েছে।
হুম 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 হুম
বাইরের যে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে তার থেকে তো মনের উপরে, মনটা তো ওই যেটা বলেন হোয়াইট পেপার, নো ডাউট, মানে কোনো ভুল নেই।
হুম।
বাইরের দৃশ্যটাই মনকে আক্রান্ত করেছে,
হ্যাঁ, তাহলে বাইরের যে দৃশ্যটা সেটাকে আমরা মন যেমন চাইছে সেই অনুযায়ী পরিবর্তন কি করা যায়? এই নিয়ে কি ভাবা যেতে পারে? যেন আর মনের উপরে আক্রান্ত আ মানে যাতে না হয় মন আক্রান্ত।
যাতে না হয় বলা যায়, কিন্তু খুব কঠিন, নিজেকে খুব সংযমী হতে হয়। বা
না, তাহলে তো আমাকে নিজেকে আমাকে চেঞ্জ করতে হচ্ছে। আমি নিজেকে চেঞ্জ করতে চাইছি না। নিজে তো আমি বললাম যে আপনি বললেন যে সাদা কাগজের মতোই রয়েছে মন, বা একটা শিশু যখন জন্ম হয় তখন তো সে তো কোনো পাপ বা কোনো রকম আহ অনৈতিক মনোভাব নিয়ে আসে না। সে বাইরের বাইরের জগৎ থেকে সবকিছু গ্রহণ করে, তাই না?
না, না,
যা দেখে যা দেখে, যা শেখে, যা সে পায় না পায় এই অনুযায়ী।
একশো বার, একশো বার, একশো বার। হুম
তাহলে আমরা যদি বাইরের যে এই যে কারণগুলো কিভাবে উৎপন্ন হচ্ছে, কোথায় কোথায় মূল কারণগুলো রয়েছে, কোন কোন স্টেপে সে এই যে নেগেটিভ এনার্জিগুলো ঢুকছে তার ভেতরে, সেই কারণগুলো যদি আমরা একবার যদি পর্যালোচনা করি গভীরভাবে যে সে তার স্টেপগুলো কি আছে, সেগুলো যদি মানে ধীরে ধীরে কমানো যায় বা তার মূল কারণটাকে ধরা যায়, তাহলে মনে হয় বড় একটা কাজ হবে।
হুম হুম, ঠিক।
মনে হয় এই বিষয়টা সেইভাবে বোধহয় কাজ হয়নি এই বিষয়টা নিয়ে এখনো। তো
ঘটনা হচ্ছে আমি একটা শিশু জন্মালো, শিশুটাকে তো আমি ঘরের মধ্যে সবসময় আটকিয়ে রাখতে পারবো না,
হুম হুম
একটা সময় পর্যন্ত হতে পারবো, কিন্তু না, আবার ওই শিশুটা আমার যে বিহেভ, বা শিশুর বাবা মা বা ভাই বোনের যে বিহেভ, সে যে পুরোপুরি পারফেক্ট তো নাও হতে পারে, সেই বিহেভ গুলো তো শিশু মন রিসিভ করছে, তার অবচেতন মনে ওগুলো রিফ্লেক্টিং হচ্ছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আ অবশ্যই। আমরা তাহলে আমাদের তাহলে এই দিকটাও দেখতে হবে যে একটা শিশুর কেমন আ পরিবেশ, কেমন আ পরিবার, পরিবেশ, সমাজ ব্যবস্থা প্রয়োজন, সেই দিকটাও আমাদের আগে এটাকে মানে পর্যালোচনা করে দেখতে হবে যে সেই অনুযায়ী তাহলে আ যেন পরিবেশ দেওয়ার চেষ্টা করতে হবে।
হুম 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 হুম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।
সেটা বৃহৎ আকারেই সম্ভব, এটা বড় বড়সড় মানে এটা ব্যবস্থা বিষয়ক কা- কাজ এটা মূলত।
হুম।
প্রথমত দর্শন বিষয়ক, তারপরে ব্যবস্থা বিষয়ক।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো আমরা আমরা এই যেটা এই বিষয়টা আলোচনা করতে করতে চলেই এলো, আমরা এই বিষয়টা নিয়েই কিন্তু আহ, কাজ করছি বা গবেষণা, আলোচনা, পর্যালোচনা করছি।
কিন্তু
আমাদের একটি বড় টিমও আছে এটা নিয়ে। নতুন একটা নতুন একটা দিক নিয়ে আমরা গবেষণা করছি যে আমরা দেখছি একটা শিশু তো সে শুদ্ধ মন নিয়ে আসছে, সে কোথায় কোথায় আঘাতপ্রাপ্ত হচ্ছে, কোথায় কোথায় তার মধ্যে নেগেটিভ এনার্জি প্রবেশ করছে, সেই কারণগুলো কোথায় কোথায়।
না না, ভালো। খুব
আমরা যদি এই কারণগুলোকে যদি আম, বাদ দিয়ে দিই, তাহলে শুধু অপরাধকে আমরা শাস্তি দিলাম, তাকে আ সংশোধন করে পাঠিয়ে দিলাম, তাহলে তো অপরাধ তো নষ্ট হচ্ছে না, তাই না? তো কারণ
দেখবেন আপনি, আমি ফেসবুকে একটা লেখা লিখেছি এর আগে, প্রায় মাস ছয়েক আগে লিখেছি, বুঝলেন, এই ব্যাপারটা নিয়ে, যে একটা চোর চুরি করলো, আমরা তাকে ধরে মারধর করলাম
হুম হুম। হুম। হুম।
বা থানায় ধরে নিয়ে গেল, শাস্তি হলো।
হুম।
আবার একদিকে দেখা যাচ্ছে খিদের জ্বালায় টিকতে না পেরে সে কেউ একশো টাকা চুরি করলো,
হুম।
ধরা পড়লো, মার খেলো বা থানায় নিয়ে গেল।
হুম। হুম।
আবার কেউ আছে প্রচুর আছে, তা সত্ত্বেও সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করছে,
রাইট।
সেখানে তার কিন্তু কোনো সাজাও হয় না,
রাইট।
কোনো সাজাও হয় না।
মানে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে নিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
রাইট।
তো এই চুরি বন্ধ করার জন্য পুলিশ আছে, তারপরে আগে চৌকিদার দফাদার ছিল, নানান রকম পাহাড়ের পাহারা দেওয়ার ব্যবস্থা ছিল, ইদানিংকালে সিসিটিভি বেরিয়েছে, নানান রকম যান্ত্রিক পদ্ধতিতে চুরি বন্ধ করার জন্য এই সমস্তগুলো বেরোচ্ছে।
হুম।
কিন্তু প্রশ্ন হচ্ছে, শিশুটা যখন জন্মালো সে তো চোর হয়ে জন্মায়নি,
রাইট।
তাহলে সে চোর হলো কেন?
রাইট,
সে কেনর উত্তরটা কেউ খুঁজেছে? আমার আমার এই ফেসবুকে একটা লেখা আছে,
রাইট,
এই কেনর উত্তরটা কি কেউ খুঁজেছে?
রাইট,
আর এই চুরি করার মানসিকতা তার ভিতরে যাতে তৈরি না হয়, সেই রকম সমাজ ব্যবস্থা কি সেই রকম ভাবে তৈরি হয়েছে বা সেদিকে কোনো স্টেপ নিচ্ছে? তা তো করেনি।
right, right, right.
তাহলে এইদিকে আমরা বলবো চুরি করো, আর এইদিকে চৌকিদার বা পাহারাদার রেখে বলবো বন্ধ করো, এটা তো হয় না।
রাইট, মানে আমরা একদিকে সমস্যাগুলোকে রেখে দিয়েছি জ্যান্ত করে আমরা বলছি তুমি চুরি করো না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। এই দেখুন, আহ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক,
হুম,
অথচ টোবাকোর লাইসেন্স দেওয়া হচ্ছে।
রাইট।
মদ খাবে না, শরীর খারাপ হবে, শরীর নষ্ট হবে, নানান রকম ওয়ার্নিং দেওয়া হয়, অথচ মদের লাইসেন্স ঢালাও দেওয়া হচ্ছে। তাহলে মানে খারাপ জিনিসটাকে বজায় রেখে খারাপ বন্ধ করার যে নোটিশ, এটা একটা মানে বাজে জিনিস, এটা ঠিক নয়।
হ্যাঁ, এই এটারও অন্য আরেকটা দিক রয়েছে। এটা তো ধরুন আহ বহু লোকেই বলে থাকে যে আমি তো মদ খাচ্ছি উম, দুঃখকে ভোলার জন্য, বা আমি একটু শান্তিতে ঘুমোতে চাই, একটু বিশ্রাম করতে চাই, সেইভাবে।
হুম হুম
সুতরাং এরও কিন্তু আমরা যেরকম চুরি করার যেরকম আমরা দিকটি একটু দেখলাম, এখানেও সেই দিকটা আমরা খুঁজে পাবো যে সেই মানুষের মধ্যে হতাশা, দুশ্চিন্তা, অবসাদ কোত্থেকে এলো, তার তার মূল কারণ কোথায় রয়েছে, তাই না?
হুম। কোত্থেকে এলো? আমার আমার লেখাটা তো উদ্দেশ্যটা সেটাই বলা
আর আর রাইট, আর আর ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান বা পুঁজি কিন্তু সেই দিকটাকেই কাজে লাগাচ্ছে, সে ব্যবসা মুনাফা করছে, কিন্তু সে কিন্তু আহ, তার যে মূল কারণ কোথায় তার কিন্তু সমাধান করার জন্য, নির্মূল করার জন্য কিছু করছে না। মানে মানে আমরা একদিকে সমস্যাকে রেখে দিয়েছি, আরেকদিকে বলছি তুমি সু- নিজেকে শোধরাচ্ছ না কেন?
করছেন। হুম, ঠিক,
তাকে শোধরানোর ব্যব- ব্যবস্থাই রাখিনি আমি, তাহলে কি করে হবে?
ঠিক নয়,
রাইট। তো
ঠিক নয় এটা। আজকে আমরাই তো ক্ষতি করছি সমাজটাকে, যারা বড়রা, বড়রাই তো ক্ষতি করছে, বড়রাই ক্ষতি করছে। মানে আমাদের সন্তানদের যেভাবে পরিচালনা করছি সেইভাবে ওরা গড়ে উঠছে। সেইভাবে।
হয়তো বড়রাও হয়তো আহ, দেখা যাবে যে না, সেও কোথাও না কোথাও এইভাবেই সে বড় হয়েছে, সেও বাধ্য হয়ে আহ, সেও তো এই সমাজ থেকেই সেসব নিয়েছে, সে তো সে হয়তো মনে করছে যে এইটাই সঠিক আমি যেটা করছি।
অবশ্যই, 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 অবশ্যই। হ্যাঁ, মানে আস্তে আস্তে এই সমাজ ব্যবস্থাটা এই একদিনে তো হয়নি, বহু বছরের ইসেতে হয়েছে, আজকে এমন পলিউটেড হয়ে গেছে।
তার
অষ্টাদশ শতাব্দীতে ভারতের মায়েদের গর্ভে তো একটা রত্ন হয়েছিল, মায়েদের গর্ভে রত্ন হয়েছিল, আজকে কেন হচ্ছে না?
হ্যাঁ।
আজকে কেন বিবেকানন্দ হচ্ছে না? আজকে কেন রামমোহন হচ্ছে না? আজকে কেন ঈশ্বরচন্দ্র হচ্ছে না? আজকে কেন নেতাজি সুভাষ বসু হচ্ছে না?
হ্যাঁ, এর আমরা আরেকটা কারণ দেখি যে অতিপূর্বে মহামানবরা তো জন্মেছেন, বহু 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 কাজও তারা করে গিয়েছেন। এখনো মহামানব নেই বা শ্রেষ্ঠ মানুষ নেই আমরা সেটা বলতে পারি না।
হুম,
অবশ্যই ভালো মানুষ রয়েছেন সারা পৃথিবী জুড়ে। বহু মানুষ বহু কিছু করছেনও। কিন্তু আমরা যদি দেখি যে আহ, সমস্যার সমাধানগুলো হচ্ছে না, বাট মহাপুরুষরা যখন এসছেন তারাও একটা সমাধান দিয়ে গেছেন, সেটাকেও কিন্তু আমরা প্রয়োগ করে দেখেছি বা চেষ্টা করে দেখেছি, সেটাও কিন্তু সঠিক রেজাল্ট দেয়নি।
হুম।
তো এটা একটা ক্রমাগত প্রসেস আমার মনে হয়। কারণ জ্ঞান বিজ্ঞান বিকশিত হচ্ছে, মানুষ পূর্বের অভিজ্ঞতা থেকে শিখছে, নতুন করেছে আবার গবেষণা গবেষণা করছে।
না
তো অবস্থা ব্যবস্থাও চেঞ্জ হচ্ছে, বিজ্ঞান বিকশিত হচ্ছে।
না, আসলে আসলে মানে চেঞ্জ মানে যাতে খারাপ না হয় তার জন্য মূল যে জিনিসটাকে আগে খুঁজতে হবে, মূলটাকে আগে মূলটাকে খুঁজতে হবে। মূলে কি, এই যে সমাজটা যাতে পলিউটেড হচ্ছে, মানুষগুলো আজকে অসৎ হচ্ছে, এর মূল কারণটা কোথায়, এটা আমাকে খুঁজতে হবে, মূলে যেতে হবে।
হুম। আপনি আপনি কি পেয়েছেন খুঁজে যদি বলেন?
নিশ্চয়ই সেটা একটু বড় আছে, আজকে আমার সময় নেই এখন কথা বলার মতো।
আচ্ছা, আচ্ছা।
কাল কালকে
তাহলে একদিন আপ- একদিন আপনার সঙ্গে একদিন তাহলে আপনার সঙ্গে সাক্ষাতে কথা বলি না?
হ্যাঁ, কোনো ব্যাপার নেই, আসতেই পারেন।
আপনার অসুবিধা নেই তো?
না না, আমার কি অসুবিধা হবে?
আহ, যেহেতু ভালো লাগছে যে আপনার আহ, দীর্ঘ অভিজ্ঞ- অভিজ্ঞ- অভিজ্ঞতা রয়েছে, আপনার কাছ থেকে শিখবো, আমি জানবো।
অসুবিধা কিছুই না। না না না, অভিজ্ঞতা কিছুই না। আমি দেখুন, আমি খুব একটা মানে বিশাল বড় কেউ নেই, আমি তো সাধারণ ঘরের মানুষ।
না না না,
হ্যাঁ, অত্যন্ত সাধারণ ঘরের মানুষ, অত্যন্ত সাধারণ, মানে সাধারণ থেকে সাধারণতম। হ্যাঁ, আমার কোনো এক্সট্রা কোনো
না না, সব থেকে বড় যেটা ম্যাচিং আপনার সঙ্গে সেটা হচ্ছে যে আপনার আপনি যে আমরা যে বিষয় নিয়ে কথা বলছি এই বিষয়ে তো সবাই তো সবার ইন্টারেস্ট নেই, তাই না?
ইয়ে আমার নাই, কোনো
রুচি নেই।
ইন্টারেস্ট নেই। হ্যাঁ
এটা অনেক বড় বিষয় না যে আমাদের রুচিটা কোথাও না কোথাও ম্যাচ করেছে, তারপরে তো আমরা কথা বলছি এই বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে পারতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আর এইটা অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয়। যদি এর যদি কোনো একটা সমাধান তত্ত্ব আমরা পেয়ে যাই, আহ, তাহলে সমাজ সমাজ তো খুঁজছে, তাই না, যে সমাধান কি করে হবে।
হুম,
সবাই তো রাস্তা খুঁজছে। তো হয়তো সবাই এখন এখনো এটাকে বিকশিত হয়নি বা সবার কাছে পৌঁছায়নি, বা এটা হয়তো লোকে এটা এখনো পর্যালোচনা করেনি যে এই দিকটি এখানে সত্যি সমাধান রয়েছে কিনা বা হতে পারে কিনা।
হ্যাঁ। হুম।
যদি এটা প্রমাণিত হয়ে যায় বা একটা সিদ্ধান্তে আসা যায় তাহলে বড় কাজ হবে, খুব তাড়াতাড়ি কাজ হবে।
এগুলো এই এই আমি আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে মানে ওইটা উম, আহ, এই যে বললাম যে মূল কি, মূল মূল জায়গায় ধরতে হবে।
হুম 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 হুম, রাইট রাইট।
গাছের মূলটা যদি এই মানে পরিপুষ্ট থাকে, তাহলে গাছের কাণ্ড ডালপালা সবই ভালো হয়, আর মূলটা যদি রোগগ্রস্ত হয়, গাছটা রোগগ্রস্ত হয়ে যায়। তো সেইভাবে এটা নিয়ে একটু ইলাবোরেটলি আলোচনা করা দরকার আছে, এমনি তো দু চার কথায় বলা যাবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। বেশ বেশ, তাহলে তাহলে একদিন আহ, একদিন তাহলে আপনার ওখানে আমি আসতে পারি।
ঠিক আছে। হ্যাঁ, কোনো ব্যাপার না, অলওয়েজ welcome.
আমার তো আমার তো বেলুড়ে আত্মীয় রয়েছে, মাঝে মাঝে যাওয়া হয়।
কোনো, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আসতেই পারেন।
তাহলে একদিন আগাম ফোন করে আমরা একদিন একটা সময় ঠিক করে আমরা একটা দীর্ঘ আলোচনা করবো এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
যদি পারলে আমরা রেকর্ড করে নেবো, যদি মানুষের কাজে লাগে বিষয়টা, তাই না, যদি কিছু উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনি তাহলে আজকে এই অবধি থাকুক।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
ওকে, ওকে, ধন্যবাদ।